কয়েকদিন থেকেই পোলাও খেতে খুব ইচ্ছে করছিল, তো ভাবলাম বাড়িতে তো সমস্ত উপকরণ আছে, তাহলে বানানো যাক। যেমন কাজু, কিশমিশ, চীনাবাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এই বাদামগুলো আমাদের বাড়িতে লাগানো। তো চলো পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আগে কুচিয়ে নিই। তো পেঁয়াজ কুচানোর সময় আমার অবস্থাটা ঠিক এমন হয়েছিল। কিশমিশগুলো খানিকক্ষণ ভিজিয়ে রাখতে দিলাম। এরপর আমাদের প্রয়োজন চিড়ের। তো চিড়েগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে সেটাকে ফুটো জামবাটির মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে জলটা ভালোভাবে ঝরে যায় আর চিড়েটা শুকনো শুকনো হয়ে থাকে। তারপর কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল, তো তেল দেওয়ার পর বাদামগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কাজু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিশমিশগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। এর রঙগুলো যখন অনেকটা বাদাম বাদাম হয়ে যাবে, তো দেখো চিড়েগুলো কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে আর ভিজে গেছে ভালোভাবে। এরপর কড়াইয়ে সেই চিড়েগুলো দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর তাতে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, হলুদ আর স্বাদ মতো চিনি। তো চিনিটা বাবা দিয়ে দিচ্ছিলো, কারণ চিনির আমার কোনো রকম আইডিয়া নেই, হয় বেশি হয়ে যাবে না হয় কম হয়ে যাবে। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। সত্যি কথা বলতে আমি এটা প্রথমবার ট্রাই করছি, মানে আমার শাশুমা যেমনভাবে বলে দিয়েছিলেন আমি তেমনভাবে করছি আর কি। এরপর নামিয়ে নিয়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে এর সাথে মিশিয়ে নিলাম। তো আমি এইভাবে ডেকোরেশন করেছিলাম মাহির জন্য, যাতে ওর দেখতে ভালো লাগে। তো চলো মাহিকে এবার দিয়ে আসি, তারপরে কি বলছে দেখো।
মাহি, মাহি, এটা তুমি খেতে চাও? দেখো এদিকে। কি
চলে এসো, চলে এসো এখানে।
খাবার?
হ্যাঁ।
কি খাবার?
চলে এসো তো।
ওটি তুমি খাবা না তো?
হ্যাঁ, আমাকে দিচ্ছে, আমাকে
বেশ, তাহলে আমি ব্রাদারকে দিয়ে দিই। এসো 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 এসো। তুমি খেতে চাও?
হ্যাঁ।
কি বাটে এটা?
পোলাও।
কি?
পোলাও।
পোলাও। বুঝতে পারো?
আমি
তুমি খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে। চিড়েটা খাও, বলো কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি। মাকে thank you বলে দাও।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।
খেল।